Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এর আগের ভিডিওগুলোতে আমি আলোচনা করেছি ক্লাস 12-এর অর্থাৎ ফোর্থ সেমিস্টারের যে প্র্যাকটিক্যালগুলি জিওগ্রাফির, তাতে অন্যান্য চ্যাপ্টারগুলি আলোচনা করার পাশাপাশি আমরা এই মুহূর্তে শুরু করেছি স্ট্যাটিস্টিক্স অর্থাৎ রাশিবিজ্ঞান বা রাশিবিজ্ঞানের বিভিন্ন কৌশল। সেখানে আগের দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি আগের ভিডিওগুলোতে। সেই ভিডিওগুলি দেখতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বা আই বটনে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা ক্লিক করে দেখে নিতে পারবে। আজকে আমরা আলোচনা করব কিভাবে পরিসংখ্যা দেওয়া থাকলে সেখান থেকে আয়তলেখ অঙ্কন করতে হয়। তাই সেটি শিখতে এবং ভালোভাবে বুঝতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কোনো সমস্যা থাকবে না। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমরা সবার আগে দেখতে পাও এবং সহজেই শিখে যেতে পারো, যাতে প্র্যাকটিক্যাল পরীক্ষায় কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। এবং ভালো লাগলে ভিডিও শেষে অবশ্যই একটি লাইক করবে। কোন জায়গাটা তোমাদের ভালো লাগলো, কোন জায়গাটা আরেকটু বোঝানোর প্রয়োজন আছে বা কোন জায়গাটা কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে তারাও শিখে যেতে পারে। তো চলো আজকের আলোচনায় আমরা আসি। প্রথমে আছে দেখো, এই পরিসংখ্যানটি দেওয়া আছে, একটা নাম্বার দেওয়া আছে, অর্থাৎ ছাত্রছাত্রীদের নাম্বার দেওয়া আছে এটা পরীক্ষায়, এবং পরিসংখ্যান কতজন ছাত্রছাত্রী কত কত নম্বর মধ্যে পেয়েছে। এরকম পরিসংখ্যান থাকলে আমরা প্রথমেই কী করে নেবো, একটা পরিসংখ্যান আয়তলেখ অঙ্কনের একটা টেবিল বানিয়ে নেবো। আমরা টেবিলটা বানিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি হয়, ভিডিওটা বড় না হয় তার জন্য। নম্বরগুলোকে সাজানো আছে দেখো, 50 থেকে যেমন এখানে দেওয়া ছিল, ওপরে টেবিলে যেমন দেওয়া ছিল 50 থেকে 54, নম্বরগুলো পরপর লিখে নিয়েছি। এবং এই নম্বরগুলো লেখার পর যদি দেখা যায় যে নম্বরের প্রথম লাইনে যে প্রথম শ্রেণীটা আছে সেটা দেখো শেষ হয়েছে 54 এবং পরের লাইনটা শুরু হচ্ছে 55, অর্থাৎ মাঝে এক করে গ্যাপ থাকছে। এরকম এক করে গ্যাপ থাকলে এই ধরনের ক্ষেত্রে বা আয়তলেখ অঙ্কন বলো বা পরিসংখ্যান বহুভুজ বলো বা ক্রমযোগী পরিসংখ্যান রেখা বলো, যাই অঙ্কন করবে তাতেই সমস্যা তৈরি হবে। তাই কি করা হয়, শ্রেণীর সীমানা নির্ণয় করে নেওয়া হয়। এই শ্রেণীর সীমানা দিয়েই ছবিটা অঙ্কন করা হবে। শ্রেণীর সীমানা নির্ণয়ের সময় কি করা হয়, এই যে নিম্ন শ্রেণী আছে 50, তার থেকে 0.5 বাদ দেওয়া হয়, 49.5 হলো। আর এই ঊর্ধ্ব শ্রেণী যেটা আছে তার সঙ্গে 0.5 যোগ করা হলো, 54.5 হলো। এইভাবে প্রত্যেকটা শ্রেণী থেকে কী করা হলো, প্রথম যে নিম্ন শ্রেণী তার থেকে 0.5 বিয়োগ করা হলো এবং ঊর্ধ্ব শ্রেণী তার সঙ্গে 0.5 যোগ করা হলো। যোগ করে এইভাবে এই শ্রেণী সীমানা ঘরটি পূরণ করে নেওয়া হলো। শ্রেণী প্রসার কত, 5, অর্থাৎ 50 থেকে 54, যদি তোমরা হাতে গোনো 50, 51, 52, 53, 54, তো 5 ঘরের পার্থক্য, তাই প্রসার 5 লিখেছি। পরিসংখ্যান যা দেওয়া ছিল তাই লিখে নিয়েছি। পরিসংখ্যানকে পরিসংখ্যানের ভাষায় এফ দিয়ে প্রকাশ করা হয়, লিখে নিয়েছি। স্কেল ধরেছি, এই পরিসংখ্যানটাকে আমরা ছবিতে অঙ্কন করার জন্য 1 সেন্টিমিটারে দুটো করে পরিসংখ্যা দেখিয়েছি, তাই 2 দিয়ে প্রত্যেককে ভাগ করে দিয়েছি, ভাগ করলে এই পরিসংখ্যাটি এসেছে। তাহলে এটি আমাদের টেবিলটি সম্পূর্ণ হলো। টেবিল সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এরপর আমরা কিভাবে অঙ্কন করব সেটা তোমরা একটু দেখে নাও। দেখো 49.5 থেকে 54.5, মানে প্রত্যেকটা ঘরের জন্য আলাদা আলাদা করে, প্রত্যেকটা শ্রেণীর জন্য আলাদা আলাদা করে বক্স হয়ে গেছে।
এবার আমরা যদি ছবিটা অঙ্কন করার সময় উপরের তথ্যটাকে দেখি, তাহলে প্রথম 49.5 থেকে 54.5, এই যে প্রথম ঘরটা দেখতে পাচ্ছি, প্রথম ঘরটা, এই প্রথম ঘরটার জন্য কত পরিসংখ্যান আছে? 1 সেমি। তাহলে আমরা কী করবো, 1 সেমি মানে এই হাফ ঘরটা আমরা এখানটায় স্কেল দিয়ে টেনে নেবো। তোমরা কলম দিয়ে করবে না, তোমরা পেন্সিল দিয়ে করবে, নাহলে ভুল হয়ে যেতে পারে। 2 পরিসংখ্যা মানে 1 সেমি, 1 সেমি দাগটা আমরা নিয়ে নিলাম। এরপরে পরিসংখ্যা তো কত? 2, 1 সেমি 2 সেমি, দুটো ঘর নিয়ে নিলাম। পরের ঘরটা নিয়ে নিলাম, এখানটাকে জয়েন করে দেবো। তারপরে 3 ঘর, 1 ঘর 2 ঘর 3 ঘর, তারপরে 3 ঘর আছে। পরিসংখ্যান তোমরা দেখবে 59.5 থেকে 64.5-এ 3টে ঘর আছে, তাহলে 1 ঘর 2 ঘর 3 ঘর, এই 3 ঘরের মাথায় এক টেনে নেবো। এইভাবে চলতে থাকবে। তারপরে 4 ঘর হলো, তারপরটা হচ্ছে 5 ঘর, তারপরটা 8 ঘর, 6 5 6 7 8, তারপর হচ্ছে 4.5, 1 2 3 4.5 হচ্ছে এই ঘরটা 4.5। তোমরা এভাবে দেখে দেখে করবে। তারপর হচ্ছে 3.5, 1 2 3, 3.5 হচ্ছে 1 ঘর 2 ঘর 3 ঘর, 3.5 হচ্ছে এটা। তারপর হচ্ছে 3, 1.5। এইভাবে দাগগুলো টেনে নেওয়ার পর আমরা কী করব, স্কেল বসিয়ে স্তম্ভের মতো এগুলোকে জয়েন করে নিলাম। দেখো আমাদের ছবি কমপ্লিট। তাহলে কত সহজেই কত দ্রুত এটা অঙ্কন করা যায়, আমাদের চিত্র কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা কি করব, এটার এই পাশে দেখো পরিসংখ্যা লিখেছি আমরা, পরিসংখ্যা এফ দ্বারা প্রকাশ করেছি বা ছাত্রছাত্রীর সংখ্যা লিখে নিলাম। নিচের দিকে শ্রেণী সীমানা, ছাত্রছাত্রীর প্রাপ্ত নম্বর বা এক্স দ্বারা চিহ্নিত করেছি। পাশে স্কেল লিখে নিয়েছি, উলম্ব স্কেল 1 সেমি ইকুয়ালস টু 2 পরিসংখ্যা, অনুভূমিক স্কেল 1 সেমি ইকুয়ালস টু 5 শ্রেণী পরিসর, এইগুলোকে নিয়েছি। আমরা এবার এটাকে ভালো লাগার জন্য কী করতে পারি, একটু কালারিং করে দিতে পারি। এইভাবে কালার দিয়ে দেবে একটু করে, কালার দিকে দেখবে যেন ঘরের বাইরে বেরিয়ে না যায়। তোমরা অনেকে ভরাটা করে দিতে পারো পেন্সিল দিয়ে, হাতের কাছে কালার না থাকলে।
এভাবে কালারিং করে আমরা ছবিটাকে আরও সুন্দর করে তুলতে পারি। কালার কমপ্লিট হয়ে গেল। ওপরে আমাদের হেডিং লিখে নিচ্ছি, দেখো আয়তলেখ ছাত্রছাত্রীদের প্রাপ্ত নাম্বার। তাহলে আমাদের দেখো ছবি কমপ্লিট। একটু ছোট করে পুরো ছবিটা তোমাদের দেখাচ্ছি, দেখো একটু কেমন লাগছে দেখতে। দেখো এরকম ধরনের লাগবে দেখতে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা এই আয়তলেখ সম্পর্কে কতগুলি বিষয় জেনে নেব। তাহলে আয়তলেখ অঙ্কন করা আমরা শিখে গেলাম। এবার আয়তলেখটা কাকে বলে আমরা একটু জেনে নেব। কি বলছে? শ্রেণী পরিসংখ্যা। শ্রেণী পরিসংখ্যা দ্বারা আমরা যদি শ্রেণী সীমানার উপর শ্রেণী পরিসংখ্যাগুলোকে স্থাপন করি এবং স্তম্ভের মতো চিত্র তৈরি হয় তাকে বলা হয় আয়তলেখ। এটি কী ধরনের চিত্র? দ্বিমাত্রিক চিত্র, অর্থাৎ দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে, দৈর্ঘ্য আর প্রস্থ দুদিক দিয়ে অঙ্কন করা হচ্ছে। তাহলে এটা হচ্ছে আয়তলেখ কাকে বলে আমরা জানতে পারলাম। আয়তলেখের কতগুলো বৈশিষ্ট্য নিয়ে আমরা একটু জেনে নিই। কী কী? আয়তলেখটি দ্বিমাত্রিক চিত্র, অর্থাৎ হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ থাকে। আয়তক্ষেত্রের এই যে প্রস্থগুলো প্রত্যেকের ক্ষেত্রে দেখো সমান একই, শুধু দৈর্ঘ্যগুলো আলাদা আলাদা। তবে শ্রেণী যদি অসমান হয় তাহলে সেক্ষেত্রে প্রস্থ পরিবর্তন হতে পারে। আয়তলেখগুলি তোমরা প্রয়োজন মনে করলে হালকা রং দ্বারা শেড দিতে পারো। আয়তলেখগুলো সাধারণত এক ধরনের স্তম্ভ লেখচিত্র। তাহলে এগুলো হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। গুরুত্ব বা ব্যবহার কী বা সুবিধা কী? আয়তলেখ সাধারণত অঙ্কন করা হয় ভূইষ্টক বা মোড নির্ণয়ের ক্ষেত্রে সর্বপ্রধান গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন পরিসংখ্যানকে সাজালে সহজেই বলে দেওয়া যায় কোন অংশটা বেশি বা কোন অংশটা কম, এটা নির্ণয় করা যায়। সম ও অসম বন্টনকে সহজেই বা প্রতিসম অপ্রতিসম বন্টনকে সহজেই নির্ণয় করা যায়। তাহলে এগুলো হচ্ছে সুবিধা। অসুবিধা কি? আয়তলেখের দ্বারা সকল তথ্যকে সমানভাবে উপস্থাপন করা যায় না এবং এটা ত্রুটিপূর্ণ হতে পারে। অর্থাৎ কীরকম, কোনো একটা অংশের, যেমন দেখো এই চিত্র দিয়ে আমরা কি দেখতে পাচ্ছি, কোনো একটা অংশের তথ্য বেশি, তার ফলে কি হচ্ছে, এর দ্বারা পার্শ্ববর্তী তথ্যগুলো কী হতে পারে, বিচ্যুতি হতে পারে বা বিচ্যুত হতে পারে, এই সমস্যাগুলো দেখা যায়। তাহলে এগুলো হচ্ছে অসুবিধা। তাহলে আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। যদি পুরো ক্লাসটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং কোন অংশটা তোমাদের সবথেকে ভালো লাগলো সে বিষয়ে কমেন্ট করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।